আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আসলে মাঝে মাঝে কিন্তু আমি এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, আমাকে দেখে মনে হবে যে বা আমার পাশে কিন্তু অনেক সিনিয়র আছে, ওনারা আমরা শীতে মানে এতটা বিড়ম্বনা ফিল করতেছি বা এতটা অসুস্থ ফিল করতেছি যে এটা আসলে বলার মতো কোনো ভাষা রাখে না। ইনস্ট্যান্ট আমরা গতকাল রাত্রে কিন্তু আমরা টিকিটটা কেটেছি, কাটার পরে কিন্তু অলরেডি পার পিস টিকিট কিন্তু প্রায় পনেরোশো টাকা, তো দুইটা টিকিট প্রায় তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে টিকিট কাটার পরেও যদি এভাবে কষ্ট করে আমাদেরকে জার্নি করতে হয় তাহলে কেমন লাগে বলেন? আসলে আমি চাই আমার জায়গা থেকে যেমন আমি আপনাদেরকে বলতে চাই, তো আপনারাও আপনাদের জায়গা থেকে এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা কিছু কথা বলবেন। তো যে বিষয়টা আমি বলছিলাম, এটা একটা এসি রুম, অর্থাৎ আমরা যে যেখানে আছি আমরা কিন্তু একটা এসি রুমের ভিতরে আছি। তো এসি রুমের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানে কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকবে এবং সেটাকে কিন্তু কন্ট্রোল থাকতে হবে। দেখুন, এখানে যে শুধু আমার মতো ইয়াং সবাই জার্নি করবে তা কিন্তু না, অনেক সময় কিন্তু এটা অনেক বৃদ্ধরা বা অনেক ছোট বাচ্চারা বা অনেক ধরনের শারীরিক প্রবলেম ফেস করে, তারাও কিন্তু এই ধরনের এসিতে কিন্তু যাত্রা করতে পারে। কিন্তু সেই হিসেবে এখানে যদি কোনো কন্ট্রোল না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে। আমার পাশে দেখতে পাচ্ছেন উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এবং ওনার শারীরিক কিছু সমস্যা আছে, বিশেষ করে ঠান্ডাজনিত। তো উনি এতটা বিড়ম্বনা ফিল করতেছে যে সেটা বলার বাইরে। এবং আমার পাশে কিন্তু আরেকজন সিনিয়র আছে, সেম অবস্থা। তো আমি চাই এই বিষয়টা যারা রেল কর্তৃপক্ষের দায়িত্ব যারা আছে, যারা টেকনিক্যাল সার্ভিসিং এর দায়িত্ব আছেন, অবশ্যই যেন আপনাদের এই বিষয়টা আপনারা সুন্দরভাবে হ্যান্ডেল করেন। তো আমি একটু ওনার মুখ থেকে শুনবো যে আসলে মানে আমার পরিস্থিতিটা আমি বললাম, তো ওনাকে আমি একটু বলবো যে ওনার আসলে কেমন লাগে। আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে এত টাকা দিয়ে সিট নেওয়ার পরেও যদি আমাদেরকে এভাবে শারীরিক বেগ পোয়াইতে হয় তাহলে আসলে বিষয়টা কেমন অনুভূতি হয়, যদি আপনি একটু নিজের মুখে বলতেন।
না, আমি মনে করেছিলাম যে কেবিনের সিট পেলাম, মনে হয় একটু শান্তিতে যেতে পারবো, কারণ এটা হচ্ছে ভাদ্র মাসের শেষের দিকে অনেক গরম, তো এসিতে নিলাম। তো এসিতে এসে দেখি যে আর এক বিড়ম্বনা। এর চাইতে গরমে কষ্ট করা ভালো ভালো ছিল, কারণ আমার হচ্ছে ঠান্ডা অ্যালার্জি আছে। তো এখন এখানে যেহেতু এসি হাই দেওয়া আছে, এই এত হাই তো আমার জন্য সমস্যা। আবার হাই অনেকে লাগতে পারে, তো এটা কন্ট্রোল থাকা উচিত যে যার যেমন টেম্পারেচার দরকার সে সেরকম নেবে, কিন্তু এখানে নাই। মানে আমরা আসলে যে এই এত টাকা দিয়ে টিকিট কেটেছি, কিন্তু আমার আশা অনুযায়ী আমরা আশা হতে আশা হতে হলাম।
মানে আমরা যে সার্ভিসটা নিতে চাই বা সার্ভিসটা আমরা পেতে চাই সে আমাদের অনুযায়ী সেটা কিন্তু হচ্ছে না এক কথায় আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
তো আসলে ধন্যবাদ আপনাকে। তো আমি একটু যদি আপনার কাছে জানতে চাই আসলে আপনি আসলে কেমন অনুভূতি ফিল করতেছেন যে আমরা যে এসির ভিতরে আছি আসলে কি আমরা শান্তিতে আছি নাকি আসলে আমরা অন্যরকম ফিল করতেছি?
আমি ম্যাক্সিমাম সময় বাইরে অবস্থান করছিলাম, মানে এই কামরার বাইরে। এই কামরার মধ্যে এতটাই ঠান্ডা যে প্রচণ্ড শীতের মধ্যে যে এরকম অবস্থানটা দাঁড়ায়, ঠিক সে সেরকম অবস্থাটাই এখানে অনুভূতি করছি, ফিল করছি। তা এটা কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন এটা আশু দৃশ্য আসল পদক্ষেপ নিয়ে যেন এর সুষ্ঠু সমাধান হয়। আমি ইতিমধ্যেই আমি এখানকার অ্যাটেন্ডেন্ট গার্ড টিটিকে বলেছি, বিষয়টা জানিয়েছি। তারা ওই এখানে দেখে গেছে, দেখে যে তাদেরকে রুমের ভিতরে নিয়ে আসছে, তারা বলছে না আসলে শীত, তাহলে তাহলে আপনার কেন আপনার ব্যবস্থা নিন না? তা তারা আশ্বস্ত করেছে খুব শীঘ্রই এর সমাধান করবে। দেখা যাক কর্তৃপক্ষের এখন কি করে। আমি নাই আজকে জার্নি করলাম, আর একজন কত কত প্রকারের মানুষ এখানে জার্নি করবে। এখানে আছে বয়সবৃদ্ধ মানুষ, তারপরে শিশু বাচ্চা, হ্যাঁ, এরা তারা চলাফেরা করে, তারা অনেকেই এখানে অসুস্থ ফিল করছে।
ছোট মানুষ, শিশু শিশু বাচ্চা।
এটা কর্তৃপক্ষের প্রতি আমার অনুরোধ থাকবে যেটা একটা ভবিষ্যতের জন্য অবশ্যই এর সুষ্ঠু সমাধান হয়।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। তো আমিও আমার দৃষ্টি থেকে আমি বলবো যে কর্তৃপক্ষ যেন অবশ্যই এই জিনিসটা খুব সুন্দরভাবে দেখে এবং যত দ্রুত সম্ভব কিন্তু এটাকে যেন আমাদের রিপেয়ার করে এবং কন্ট্রোলটা যেন আমাদের হাতে হয় সে ব্যবস্থা করে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।